বাংলাদেশ প্রিমিয়ার লিগের গত দুই আসরের কুমিল্লা ভিক্টোরিয়ান্সের আইকন ও অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা এবার তরি ভিড়িয়েছেন রংপুর রাইডার্সে। গতবার সবচেয়ে বেশি ভক্ত ছিল কুমিল্লায়, একটি জরিপে আসে এই তথ্য, তবে তা ছিল মাশরাফির জন্য। এবার কুমিল্লার গতবারের অনেক ভক্তই থাকবেন মাশরাফির পক্ষে তথা রংপুরে। মাশরাফিকে দলে নেওয়ার লক্ষ্যে শুক্রবার সন্ধ্যায় তার সঙ্গে যাবতীয় আনুষ্ঠানিকতা সম্পূর্ণ করেছে বিপিএলের অন্যতম ফ্র্যাঞ্চাইজি রংপুর রাইডার্স। আনুষ্ঠানিকতা শেষে বিষয়টি নিশ্চিত করেন রংপুর রাইডার্সের প্রধান নির্বাহী ইশতিয়াক সাদিক। গত মে মাসে আনুষ্ঠানিকভাবে রংপুর রাইডার্সের মালিকানা নিজেদের করে নিয়েছে দেশের বৃহৎ শিল্পগোষ্ঠী বসুন্ধরা গ্রুপ। বিপিএলের সবশেষ দুই আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের নেতৃত্বে ছিলেন বাংলাদেশ ওয়ানডে দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। তার অধীনে দুই হাজার পনেরো সালের বিপিএলের তৃতীয় আসরের শিরোপা ঘরে তুলেছিল কুমিল্লা, যদিও পরের আসরে সেটা আর সম্ভব হয়নি। এদিকে বিপিএলের পঞ্চম আসরে শিরোপা জয়ের লক্ষ্যে পাঁচ বিদেশি খেলোয়াড়কে দলে ভিড়িয়েছে রংপুর রাইডার্স। তারা হলেন টি টোয়েন্টির অন্যতম বড় স্পন্সর এবং Caribbean batting sensation Chris Gayle, ক্যারিবীয় লেগ স্পিনার স্যামুয়েল বদ্রি এবং ব্যাটসম্যান জনসন চার্লস। এছাড়াও আছেন লঙ্কান অলরাউন্ডার থিসারা প্যারেরা এবং ইংলিশ ব্যাটসম্যান রবি বোপারা। দুই হাজার এক সালের নভেম্বরে লাল সবুজের জার্সি গায়ে কেরিয়ারের শুরু করা মাশরাফি বিন মুর্তজা এখন পর্যন্ত একশো উনআশিটি ওয়ানডে খেলেছেন। এছাড়া ঝুলিতে রয়েছে ছত্রিশটি টেস্ট এবং চুয়ান্নটি টি টোয়েন্টি ম্যাচ খেলার অভিজ্ঞতা। একদিনের ক্রিকেটে তার অধীনে সাঁইত্রিশ ম্যাচের তেইশটিতেই জয় পেয়েছে বাংলাদেশ, আর টি টোয়েন্টিতে ছাব্বিশ ম্যাচে মাশরাফির হাত ধরে এসেছে নয়টি জয়।